আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মঞ্চের আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নুরু এই তার ছেলে পেলে নিয়ে জাতীয় পার্টির অফিসে আক্রমণ করতে গেলে এর পেছনে ঘটনাটা কি এবং গতকাল নুরু প্রথমে গিয়েছে সেখানে সে পুলিশের বাধায় ফিরে এসেছে পরে পরবর্তীতে মশাল মিছিল নিয়ে আবার যখন গিয়েছে তখন ব্যাপক মাই খাইছে যে কেন এটা হইল বেসিক্যালি এই আসিফ নজরুল সহ কয়েকজন উপদেষ্টা এই নুরুল হক নুরুকে এই কুবুদ্ধি দিয়েছে যে জাতীয় পার্টির অফিস ভেঙে দিয়ে আসো চাও এইগুলো এখন এটা এটা কেন কি জাতীয় পার্টিকে একটা মব সৃষ্টি করে ভয় দেখিয়ে ভবিষ্যতে নির্বাচনে আনা বা তাদের পক্ষে রাখা অথবা জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করার একটা প্ল্যান এটা নিয়ে কিন্তু নানা রকমের আলোচনা চলছে কিন্তু আসিফ নজরুল এই সরকারের অন্যতম বিতর্কিত উপদেষ্টা এবং আপাদমস্ত বাদ সে কিন্তু এই কাজটা নাটের গুরু সেই শুরু করাইছে তো নুরু যখন প্রথম দিকে জাতীয় পার্টিতে হামলা করতে গেছে পরে ফিরে আসছে পরে এসে মশাল আবার যেতে গেছে এর মধ্যে পুলিশ কিন্তু আশঙ্কা করেছে যে যদি নুরু আসে তারা হয়তো এই মব কন্ট্রোল করতে পারবে না সুতরাং তারা আর্মির কাছে সাহায্য চেয়েছে যে একটা মপ হতে যাচ্ছে এখানে জাতীয় পার্টির অফিসে এবং উই নিড ইউর হেল্প সো আর্মি তখন সেখানে ইন করেছে পুলিশের সাহায্যে তারা সাহায্য করার জন্য তারা এখানে এসেছে এখন নুরু যখন গেছে পরবর্তীতে নুরুকে মেসিপ পিটাইছে একদম এমন পিটান দিছে এবং সেইখানে পুলিশ আর্মি আপনার দেখছেন এই ভিডিও ফুটেজ তো ভাবে পিটিয়েছে এবং সেইখানে পিটানোর সময় সেখানে একটা লাল টি শার্ট পরা একটা লোক ছিল এই লোকটাকে এই লোকটার পরিচয় দিতে যে পুলিশ আর্মি সবাই আমতা আমতা করতেছে এই লোকটা হলো জামাত শিবিরের প্রশিক্ষিত একজন ক্যাডার এবং সে আমি গতকাল একটা ভিডিওতে যে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যে মুক্তিযোদ্ধাদের উপরে যে হামলাটা হলো জামাত শিবির কৃষক দল বিএনপির লোকজন মিলে যে হামলাটা করলো সেই হামলায়ও এই লোকটা ছিল এবং সেই হামলায় আমি বলেছিলাম যে জামাতের শিবিরের একজন ক্যাডার আছে মতিউর রহমান এই মতি ক্যাডার মতি এ হলো শিবিরের অস্ত্রধারীদের ট্রেন আপ করে তো এই মতির ক্যাডার হলো এই লাল টি শার্ট পরা লোকটা এবং সেও ওইখানে গিয়েছিল সেও নুরুকে বেধরক পিটিয়েছে তো নুরু জাতীয় পার্টির সাথে ইনুস গং এর যে হিসাব সেই হিসাবে নুরু ভাড়াটে লাঠিয়াল হিসেবে ওখানে গিয়েছিল কিন্তু সুবিধা করতে পারেনি এবং গোলাম জিএম কাদের তখন কিন্তু অফিসেই ছিলেন কিন্তু কোনো কিছুই ছিটতে পারেনি উল্টা এখন তার মেসিব মাইট খেয়েছে মাইট খাওয়ার পরে তাকে ইসলামী হাসপাতাল ঘুরে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে এবং ঢাকা মেডিকেল কলেজে শুনলাম তার অবস্থা খুব আশঙ্কাজনক ছিল এবং তাকে আইসিউতে মুখ করানো হয়েছে সেইখানে তাকে দেখতে গিয়েছিল এই আসিফ নজরুল চিন্তা করেন আসিফ নজরুল তাকে দিয়ে জাতীয় পার্টি অফিসে পাঠাইলো ভাঙচুর করার প্ল্যান করলো তাকে মাইক খাইলো আবার তাকে দেখতে গেছে এবং সে দেখতে যাওয়ার পরে এই সে যে পরিমাণ ভুয়া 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 খাইছে ওখানে হাসপাতালে নুরুর ছেলে পেলেরা বা অন্য অনেকেই ছিল সবাই মিলে তারা কিন্তু ভুয়া দিয়ে অপমান করে বেড করে দিছে সেখান থেকে তো ওই লোকটা নির্লজ্জ গন্ডারের চামড়া সে হাসতে হাসতে হয়ে গেছে এর আগে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে তাকে নয় ঘন্টার মতো অবরুদ্ধ করে রাখছিল এখন আসিফ নজরুল নামটা এমন যে মানুষ শুনলে থুতু দেয় আর সে যেখানেই যায় সেখানে ভুয়া ডাক্কা অবরোধ এরকম নানান ক্রাইসিস চলে এবং এই ভুয়ার ফলে সমস্যা হচ্ছে কি এই নুরুকে দেখার জন্য আমাদের মার্কিন দূতাবাসের তিনিও কিন্তু রওনা দিছিলেন যে যাই হাসপাতালে নুরুকে দেখে আসি কিন্তু তিনি মাঝপথে যখন শুনছে তার সিকিউরিটি তাকে আর প্রসিড করতে দেয়নি তার সিকিউরিটি বলছে প্লিজ গো ব্যাক কারণ সে গেলেও সেখানে ইনসাল্টেড হইতে পারে আর কি হ্যাঁ ইনসাল্ট হইতে পারে এই এই ভুয়া খাওয়ার ভয়ে আলটিমেটলি ট্রেসি অ্যান্ড মাছ পথে ফিরে গেছে এর ফলে এখন নুরু কেমন আছে হ্যাঁ নুরু এইটা নিয়ে নুরু কেমন আছে এটা জানার জন্য আমি যোগাযোগ করেছিলাম ঢাকা মেডিকেল কলেজে তো নুরুর যেটা সর্বশেষ ফাইন্ডিংস হলো নুরুর নাকের হাড় ভেঙেছে নুরুর ম্যাকজিলার হাড় ভেঙেছে মুখের এখানে কোথাও একটা হাড় ভেঙেছে তার মস্তিষ্কে মানে স্মল একটা হেমোরেজ পাওয়া গেছে মানে সামান্য রক্তক্ষরণ হয়েছে তার জিসিএস স্টোর বলে যে আমাদের এই গ্লাসগো এটা পনেরো তার হলো আউট তার মানে সেদিক দিয়ে সে সম্পূর্ণ স্বাভাবিক অবস্থা আছে এই মুহূর্তে ধারণা করা হচ্ছে যে তার যে সংখ্যা ধারণা করা হচ্ছিল তার জীবন সংখ্যা একটা জীবনহানির সংখ্যা ছিল সেটা এখন আর নেই সে মোটামুটি স্টাবল কিন্তু ওই ভাঙচুর এবং ব্যথাগুলো আছে কিন্তু সমস্যা হলো ঢাকা মেডিকেল কলেজের আইসিউ ইট সেল একটা মরণ ফাঁদ আমি আমার খুব কাছে আত্মীয় স্বজন হলে আমি ঢাকা মেডিকেল কলেজের আইসিউতে পাঠাই না কারণ আইসি দেখা গেল যে নুরুর যে কমপ্লেন নিয়ে গেছে ভাঙচুর ভাঙাচোরা নিয়ে সেগুলো ভালো হয়ে গেছে কিন্তু আইসিউতে গেলে যে পরিমাণ আইসিউর ঠিক ঠিকমতো হয় না সুতরাং এইখান থেকে আইসিইউতে অ্যাকিউরেট ইনফেকশন যদি হয় অনেক রুগী কিন্তু যে কারণে আইসিউতে গেছে সেটার কারণ ভালো হয়ে গেছে কিন্তু ওই আইসিউ থেকে যে ইনফেকশনটা পেয়েছে সেটার কারণে মারা যায় তো নুরুর কালকে যে পরিমাণ ভিজিটর গেছে এবং তাকে ঘিরে হাসপাতালে যে পরিমাণ লোক গেছে তাতে কিন্তু নুরুর মূল সমস্যার থেকে যদি জীবনহানির আশঙ্কা না থাকে এখন ডাক্তাররা ভয় পাচ্ছে যে তার আবার হাসপাতাল থেকে কোনো ইনফেকশন না হয় এই জন্য ঢাকা মেডিকেল কলেজের অনেক ডাক্তারই আমাকে বলেছে আমি যেন একটু শোতে বলে দিই যে নুরুকে হাসপাতালে ভর্তি করে থাকতে একটু একটু থাকতে দেন অযথা আপনারা তার আশেপাশে ভিড় করবেন না এতে তার নতুন করে জীবনহানির আশঙ্কা দেখা দিতে পারে আরও ভালো হয় যে নুরুকে দেখা একটা বেটার হাসপাতালে ওখান থেকে সরিয়ে নিতে কারণ ঢাকা মেডিকেল কলেজ আইসিউর খুব একটা স্ট্যান্ডার্ড না হুম এটা হলো এই নুরুর চ্যাপ্টার এবার আরেকটা ফোন কল আপনারা শুনেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম এক পুলিশ অফিসার কে ফোন করে বলছে যে নুরু ওইখানে জাতীয় পার্টি অফিসে যাইতে পারে ওর পাইলে মার মারার কথা বলতেছে আর কি যখন পুলিশ বলছে যে স্যার এটা একটা নেতিবাচক প্রতিক্রিয়া হতে পারে তখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে যে প্রধান উপদেষ্টা এটা বলছে তুমি বেশি বুঝো না বেশি বুঝলে তোমার শো করবে এখন আবার স্বরাষ্ট্র উপদেষ্টার অফিস থেকে প্রেস রিলিজ পাঠানো হচ্ছে যে এইটা একটা এআই দিয়ে বানানো বয়স এটা এরকম কথা তিনি বলেননি প্রধান উপদেষ্টা এরকম কোনো নির্দেশ দেননি সুতরাং এবং প্রেস রিলিজ এ বেশ মানে বোঝাই যাচ্ছে যে এই একটা ভয়েস রেকর্ড সোশ্যাল মিডিয়া আসে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বেশ নাকানি চুপানি খেয়ে খাচ্ছেন আর কি হ্যাঁ এবং তিনি বলছেন যে এটা যে সম্রাট চৌধুরী যুবলীগের নেতা তার পেস থেকে আরো আরো সময় মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পেস্ট থেকে এটা ছড়ানো হচ্ছে কিন্তু আমার কথা হলো যে আমি ধরে নিলাম এটা এআই জেনারেটেড ভয়েস তাহলে ওই যে আইসিটিতে বর্তমানে যে শেখ হাসিনার একের পর এক ফোন কল আপনারা রিলিজ করছেন প্রত্যেকটা এআই জেনারেটেড ভয়েস আই ক্যান চ্যালেঞ্জ আমি এখন চ্যালেঞ্জ করে বলতে পারি যে আইসিটিতে যতগুলো শেখ হাসিনার ভয়েস সাবমিট করা হয়েছে প্রত্যেকটা আইসিটি এই প্রত্যেকটা এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জেনারেটেড ভয়েস প্রত্যেকটা মিথ্যা ফোন কল ভুয়া ফোন কল নিজের একটা ফোন কল পাইলে আপনি অস্থির হয়ে যান আর আপনি শেখ আর একের পর এক কলস আহ ভয়েস বা বানিয়ে সেগুলো আবার আদালতে সাবমিট করতেছেন সেটার ভিত্তিতে আপনি বিচার করতেছেন আপনি আপনি কহেন ওকে মানে এক মুখে কত কথা বলবেন আপনারা তো সেই এই অবস্থায় এখন এদিকে নুরু যখন আইসিইউ তে ভর্তি তখন আর একটা ভিডিও ফুটেজ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যে পুলিশ নুরুর বাসায় রেড দিয়েছে এবং প্রচুর টাকা উদ্ধার করেছে সো এটাও আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে এবং আমাকে একটি সূত্র বললেন যে এটা গতকালকের ভিডিও হোয়াট এভার ইট ইস এই নুরুর গত বছরের জুলাই আগস্টের ভূমিকার কথাটা আপনারা নিশ্চয়ই স্মরণে রেখেছেন এবং সে কিন্তু এই ষড়যন্ত্রের অন্যতম খুশিলভ ছিল সে সাতাশে জুলাই একটা আহ সাতাশে জুলাই গত বছর বলেছিল যে এই সরকারকে আর টেন পার্সেন্ট ধাক্কা দিলে এই সরকার পড়ে যাবে তো সবচেয়ে স্ট্রাইকিং একটা ইনফরমেশন আমি আপনাদের এখন দিতে চাই যে গত বছরের তেসরা আগস্ট যে দরবারটি হয়েছিল ঢাকা সেনা নিবাসে এবং যেখানে এই সেনা প্রধান ওয়াকার যেখানে বলেছিলেন আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপরে পড়েছে সেই সেনা দরবারে এই নুরুল হক নুরু এবং এই উপদেষ্টা আসিফ নজরুল বাহিনীর কেউ না হয়েও সিভিলিয়ান হয়েও উপস্থিত ছিলেন সেই সেনা দরবারে নুরু এবং আসিফ নজরুল উপস্থিত ছিলেন তার মানে আপনারা বুঝতে পারেন এখন যে ক্রমশ বিভিন্ন ষড়যন্ত্রের জাল মানে আমরা ষড়যন্ত্র উদ্ঘাটিত হচ্ছে তা মানে দেখেন যে তারা তিন তারিখের আগস্ট মাসের তিন তারিখে সেনা দরবারে পর্যন্ত উপস্থিত ছিল অ্যাজ পার্ট হোল কনসপ্রেসি তো আজকে নুরু এই রাজনীতির নির্মম খেলায় প্রচন্ড ভাবে প্রহরিত হয়েছেন তাদের সমর্থিত সরকার ক্ষমতায় চারিপাশে আশেপাশে তাদের লোক তাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী অথচ তাকে কিন্তু রক্ষা পেল না এবং খুব আরো একটা লক্ষণীয় বিষয় যে দু তিন দিন আগে বুয়েটকে কিন্তু নির্মম ভাবে বুয়েটের ছেলে মেয়েদের বা ইঞ্জিনিয়ারদের এবি পিটাইছে সেই পিটানো শেষ না হইতে হইতে নুরুর এবং তার বাহিনী তার ছেলে পেলে মাই খাইলো সুতরাং এই এই চেঞ্জটার দিকেও আমরা একটু নজর রাখবো